সফর শেষে দেশে ফিরে এক সংবাদ সম্মেলনে সফরের অর্জন সম্পর্কে ড. ইউনূস কারজাই বলেন, আপনারা খালি অর্জন অর্জন করেন কেন? সফরটাই তো একটা অর্জন। আমি যে গেলাম, এটাই তো বড় কথা। দেশের মানুষ দেখল আমি বিদেশেও কতটা জনপ্রিয়। আর আপনারা যেটাকে খালি চোখে অশ্বডিম্ব দেখছেন, সেটা আসলে খালি চোখে দেখার জিনিস নয়। এর ভেতরে লুকিয়ে আছে কূটনৈতিক কোয়ান্টাম এন্ট্যাঙ্গলমেন্ট। তবে এই সফরের সবচেয়ে আলোচিত বিষয় ছিল যুক্তরাজ্যের লেবার পার্টির বড় সাহেব ও 10 নম্বর ডাউনিং স্ট্রিটের বর্তমান ভাড়াটিয়া স্যার কিয়ার স্টারমারের সাথে বৈঠক। সফরের আগে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে ঢাকঢোল পিটিয়ে জানানো হয়েছিল যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে এক ঐতিহাসিক বৈঠক অনুষ্ঠিত হবে, যেখানে বাংলাদেশের গণতন্ত্র, মানবতা ও পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে যুগান্তকারী আলোচনা হবে। কিন্তু লন্ডনে পৌঁছানোর পর দেখা গেল ব্রিটিশ প্রধানমন্ত্রী সাক্ষাৎদানে অপারগতার এক মহান স্থাপত্য নির্মাণ করে বসে আছেন।